সুবহানাল্লাহ,
হ্যাঁ,
খুবই চমৎকার পরিবেশ। এখন সকাল সাড়ে ছয়টা বাজে, কিন্তু দেখলে বুঝতে বোঝা যাচ্ছে না এটা সকাল ছয়টা বাজে, সাড়ে ছয়টা বাজে।
শাকসবজি সবজি কুয়াশা পড়তে আছে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ,
আজকে আমরা ঝালকাঠি আছি একটা ইভেন্টের জন্য। আমি, সিফাত আর আমার বন্ধু আক্তার একটা ইভেন্টে আছি। ইভেন্টের টুকিটাকি যা আছে সব আপনাদের জানাবো, আপনারা সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। ধন্য শিশির ভেজা সকাল আর সূর্যমামা হাসি, সব মিলে আমরা তিনজন অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসি।
অ্যাকচুয়ালি এই ঝালকাঠি আজকে খুব মজার একটা ট্যুর হবে, সবাই সাথে থাকবেন।
আছি আমরা বহুদূর, দেখা যাবে কতটুকু থাকতে পারি, কি কি আপনাদের জন্য করতে পারি।
হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই আপনাদের জন্য, বিগিনারদের জন্য এখানে অনেক টিপস আছে ওয়েডিং ফটোগ্রাফির ব্যাপারে, আপনারা অবশ্যই সাথে থাকবেন।
সাথে থাকবেন তো দেখতে পাবেন আমরা কি কি করতে পারি, আপনারা কি কি শিখতে পারলেন, আমরা কি কি আপনাদের শেখাতে পারলাম, সব কিছু কিন্তু অবশ্যই কমেন্টে জানা দিবেন।
লাগাই
কে আমি জ্বালাইতে না ফাটাই গে তোরা খাইছ না ফাটাইয়া? আমি চাইছি, আমি চাইছি এরকম।
পড়ে
A few moments later.
প্রিয় দর্শক, আমরা একটা গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতেছি, আর আমরা একটু আগে কমলা কমলা চুরি বলা যাবে না, কিন্তু চুরির কমলা এটা খাইতেছি আমরা। সিফাতও খাইতেছে, দেখি কয়টা নিছো চুরির কমলা?
না, আমার একটা দিছে, বাট ভালো না, আর কি রস নাই, অন্য এটা পোস্ট হয় নাই।
ভালো না?
এটা ওই যে একটার কাছ থেকে নিলাম, দেখি কি অবস্থা।
আচ্ছা, প্রিয় দর্শক,
এটা ঠিক আছে, রসকস আছে, কিন্তু একটু টক টক
হুম প্রিয় দর্শক দেখতে পারতেছেন রেজুর খেজুরের গাছ রস কাটার জন্য কাটা হইছে, কিন্তু রস হারিয়ে নাই এখনো।
রসের গাছ।
খুবই চমৎকার,
এই যে আলামিন খাও।
খুবই চমৎকার।
আমার তো ভাও খারাপ লাগতেছে, আমার পড়বো, আমাদের ভাও খারাপ লাগতেছে,
না
আমার পড়বো।
ভিডিও বন্ধ কর, আমি
তুই পড়বি, আমরা উড়াম না ভিডিওটা, তুই নিচে পড়বি, আমরা এই ভিডিওটা উড়াম।
ডেলেট স্টোরি ঢাকার বাইরে ইভেন্টে আইসা, ঠিক আছে, আমার টিমমেটের সাথে আমাদের একটু
তুই মাংস বানিতে ঢাকা শহরের মানুষজন মাংস খায়
তোর মার দিমু।
দুষ্টামি।
আর আমি
ওই যে পিচ্চিরা ওই ছোট পোলাবেন তো আইটা আইটা নাম তার দিয়ে
না, আমি এটা নামতে পারি না, আমি ডরাই।
নাম তার নাম আবার ওগুলো রাখতে হবে, এন থেকে রওনা দিন কিন্তু ব্যাগে
অবশেষে সাকসেস।
আবার ওর এলা ওর
হ্যাঁ, নতুন করে আবার, নতুন করে আবার।
হ্যাঁ, অ্যাগেন অ্যাগেন অ্যাগেন।
আজকে তার পানি চুমি খাইছে ওর।
এই হচ্ছে আমাদের আটলান্টিক মহাসাগরের ব্রিজ, ফ্লাইওভার।
বুঝলি? ওটো, হ্যাঁ ওটো
এটা এখন আমরা পাড়ি দিব, সাথে থাকেন।
সাঁতার জানেন তো?
মাঝখানে চলে এসেছি,
সাঁতারের কোনো প্রশ্ন না, শুধু বিচ্ছা গেলে।
সাইডে চলে এসেছি আমরা, অবশেষে পাড়ে চলে এসেছি।
ভাই কেউ ক্যামেরা দিকে মারেন না।
হালকা একটু জাস্ট এদিকে। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি, যাই।
রাখবা। হ্যাঁ ভাই, ভাই এভাবে আমার দিকে তাকাই, হাসি কই?
আসি বালান যাইতে।
ইয়া রিফাত, ফ্ল্যাশটা অন করতো রিফাত।
ভাইয়া হেঁটে চলে আসি সামনে, এই যে এই যে এই যে, হ্যাঁ আস্তে আস্তে হেঁটে চলে আসেন।
যাই যাই যাই।
হ্যাঁ কয়ে দিছি তো, বইলা মরবেন এনে বাটপারি সিটারি বাটপারি সিটারি সারেন মরবেন নিয়ে।
লোকটা বই হাসি।
আবার এখন কি চান আপনার জায়গার উপরে লাইন দিয়া আপনি আবার আইন আমার এটা দেন, আমি এতার গিয়ে কাম বন্ধ করে দিলাম, এর থেকে আমার মাথা সিটাতে রাখছি, এতার কাম আমি বন্ধ করে
ভাই এভাবে জাস্ট আমার দিকে একটু তাকাবো হালকা ভাবে। হুম, আমার লাইটের দিকে।
তে লাইন দিয়ে সেটা কয় কি তো বলে আরেকজন তো বন্ধ করতো, তোরা লাইন না দিতি তো একটা কথা বলে ধরে নিলে আমি দেখতাম, দিয়া কয় বলে টেয়া দিব বন্ধ করতো, আমার আর রাজারে কাম নাই।
ফোনটা বের করবো ভাই, ফোন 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 বইটা অফ করবো, ফোনটা বের করবো, কথা বলতেছি।
আমি তো না কর না কর তাহলে এতার লগে গিয়া থাক গা, আমরা সমস্যা কি।
উপরে রাখেন, পায়ের উপর রাখেন, সামনে এটা।
হুম
তারপর যেমন একটা ফোন আসলো, ফোনটা রাখলাম, এই বইটা অফ করে কথা বললাম একটু। ওয়ান টু থ্রি, যাই কথা বলি একটু মুখ লাগে।
ঠিক আছে,
হয়েছে কাট।
ষোলোই ডিসেম্বরের অগ্রিম শুভেচ্ছা।
ওকে, হ্যাঁ শেষ।
করতেছি। এবার সরাসরি এই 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 পিছনের দিকে। হ্যাঁ, পাঞ্জাবিটা ভাঁজ দেন। হ্যাঁ, মাঝে একটা ভাঁজ দেন।
ভাই একটা পা একটু সামনে।
পাটা একটু ক্রস ভাই, একটা।
A few moments later.
ইয়ে স্যার। মোবাইলের চার্জ নাই,
हेलीकॉप्टर पे चढ़ के जवानी, कूदी पैराशूट पे ना करके वाले वाली, तेरी बैंड जवानी, तेरी बैंड जवानी, नहीं चाहिए मुझको तेरी सेकंड हैंड जवानी।